টাইগার মুরগির অন্যতম মারাত্মক একটা রোগ হচ্ছে রক্ত আমাশা। যদি রক্ত আমাশা খামারে আক্রমণ করে তাহলে মুরগির অল্প সময়ের মধ্যে কিন্তু মৃত্যু ঘনিয়ে আসে। রক্ত আমাশা হলে আমাদের খামারে কি পরিমাণ পর্যবেক্ষণ করতে হবে এ বিষয়টা নিয়ে আজকের আমাদের এই বিস্তারিত আয়োজন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শুরুতেই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কারণ হচ্ছে আমাদের খামারে কিন্তু প্রায়ই মুরগির রক্ত আমাশা রোগ হয়ে থাকে। তো রক্ত আমাশা রোগ হলে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের খামারের মানে চারপাশ অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, রক্ত আমাশা রোগ কিন্তু এটা একটা ভাইরাসজনিত রোগ। তো রক্ত আমাশা হলে প্রথম লক্ষণটা হচ্ছে মুরগি রক্ত পায়খানা করবে, পায়খানার সাথে রক্ত আসবে এবং হচ্ছে মুরগি জিম ধরে বসে থাকবে এবং মুরগি খাবার খাওয়া ছেড়ে দিবে। যে মুরগিটা আপনার হালকা হয়ে যাবে ওটা কিন্তু আর সুস্থ হবে না বা উঠে দাঁড়াইতে পারবে না এবং খাবার পানি খাওয়া ছেড়ে দিবে। আর রক্ত আমাশা চিনার অন্যতম একটা উপায় হচ্ছে, যারা মূলত হচ্ছে অভিজ্ঞ খামারি তারা সকাল বিকাল প্রত্যেক দিন দুইবার করে লিটারটাকে চেক দেয়। এতে করে রক্ত আমাশা হয়েছে কিনা বা হওয়ার কোনো লক্ষণ আছে কিনা এটা সহজেই বোঝা যায় বা অনুমান করা যায়। আর রক্ত আমাশা কি জন্য হয় সেটা যদি আমি একটু বলি, রক্ত আমাশা কিন্তু একটা ভাইরাসজনিত রোগ, এটা আমি আগেই বলছি। ভাইরাস বহন করে, ক্ষতিকর ভাইরাস। এরকম যদি পশু পাখি খামারের মধ্যে প্রবেশ করে, এটা হইতে পারে কুকুর, বিড়াল অথবা অন্যান্য মুরগি এবং হচ্ছে অনেক সময় শালিক পাখি খামারে প্রবেশ করে। তো এইগুলো থেকে কিন্তু ভাইরাসের উপদ্রব সৃষ্টি হয়ে মুরগিকে ভাইরাস অ্যাটাক করে এবং হচ্ছে মুরগির রক্ত আমাশা হয়। আর অনেক সময় মূলত এলোমেলো জায়গায় মুরগি অনেকেই ছেড়ে দেয় এবং হচ্ছে ভিতরে আপনার খামারের ভিতরে ঢোকায় এবং বের করে, এগুলো থেকেও কিন্তু মূলত ভাইরাসের অ্যাটাকটা করে থাকে। তো এগুলো অবশ্যই আমাদের খামারে করা যাবে না। যেরকম ধরেন আশপাশে যদি অন্য জাতের মুরগি আইসা যদি ডিস্টার্ব করে, তো সেক্ষেত্রেও কিন্তু এইরকম ভাইরাসগুলো ছড়াইতে পারে। তো এগুলো থেকে আমাদের খামারকে যথেষ্ট সেফটি দিতে হবে। তো যদি হয়ে যায় তাহলে আমরা কি করব বা কি মেডিসিন ব্যবহার করব? আমি মূলত হচ্ছে রক্ত আমাশার জন্য খুব অল্প কিছু মেডিসিন ব্যবহার করছি। যদি এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে প্রথমে আপনাদেরকে যেটা দিতে হবে অ্যাম্পলিপি, হয়তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। এটা আপনাদের যদি খামারে অল্প পরিমাণ মুরগি থাকে, ধরেন সাপোজ 50 থেকে 100, 200 বা 300, তাহলে আপনারা অ্যাম্পল ইপিটা ব্যবহার করবেন, সাথে দিবেন হচ্ছে রেনাকে। এই দুইটা মেডিসিন একসাথে করে এক পানিতে প্রত্যেক 2 লিটার পানির সাথে 1 গ্রাম করে মিশিয়ে খাওয়াবেন। এতে করে আপনারা যদি টানা 3 দিন ব্যবহার করেন, আপনাদের মুরগি যদিও রক্ত আমাশায় আক্রান্ত হয়ে থাকে, আস্তে আস্তে কিন্তু সুস্থ হয়ে যাবে। আর যদি যেটা খুব বেশি পরিমাণে আক্রান্ত হয়ে যায়, যেটার একেবারে সময় শেষ, ওটা সুস্থ হবে না, ওটার আশা আপনাদেরকে ছেড়ে দিতে হবে। আর যদি আপনাদের খামারে যদি বেশি পরিমাণে মুরগি থাকে, সাপোজ 500 থেকে 1000, তাহলে আপনাদেরকে ডিমারিয়া ভেট এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে। এটার সাথে আপনারা অবশ্যই রেনাকে ব্যবহার করবেন। এটাও প্রত্যেক 2 লিটার পানির সাথে 1 গ্রাম করে ব্যবহার করবেন। এতে করে আপনাদের মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনাদেরকে ওষুধের যে নিয়মটা বললাম, এটা হচ্ছে অবশ্যই আপনাদের মুরগির বয়স 20 থেকে 25 দিন প্লাস হইতে হবে। তাহলে আপনারা প্রত্যেক লিটার আর পানিতে হাফ গ্রাম করে বা 2 লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করবেন। যদি মুরগির বয়স 20 দিনের কম হয় তাহলে প্রত্যেক 4 লিটার পানিতে 1 গ্রাম করে ব্যবহার করবেন। দুইটা মেডিসিন একসাথে এক পানিতে মিশাবেন। টানা 3 থেকে 5 দিন খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা খামার করে লাভবান হতে চান তাহলে অবশ্যই রোগ প্রতিকার থেকে রোগ প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবেন। এতে করে আপনাদের খামারে মেডিসিন খরচ কমবে এবং মুরগিগুলো ওজনে তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো এটার জন্য আপনারা করতে হবে অবশ্যই আপনাদের খামারের চারপাশগুলো সবসময় পরিষ্কার রাখবেন, খাবার পাত্র পানি পাত্র সবসময় পরিষ্কার রাখবেন এবং সুন্দর একটা পরিচর্যা করার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।